বন্ধুরা, উচ্ছে অথবা করলা খাওয়া আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, কিন্তু অনেকে অতিরিক্ত তেতো হওয়ার জন্য খান না, বিশেষ করে বাচ্চারা খেতে চায় না। আজকে উচ্ছের আমি এত ভালো একটা রেসিপি শেয়ার করছি, একটুও তেতো ভাব লাগবে না এবং বাচ্চা বড় এবং যারা উচ্ছে খেতে ভালোবাসে না তারাও কিন্তু উচ্ছের এই রেসিপিটা চেটে পুটে খেয়ে নেবে। তো এখানে আমি দুশো গ্রাম মতন উচ্ছে নিয়েছি। দুশো আড়াইশো উচ্ছে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এরকম চাকা চাকা করে উচ্ছেগুলো কেটে নেবে। তো মোটামুটি হাফ ইঞ্চি চওড়ায় এই উচ্ছেগুলো আমি কেটে নিয়েছি। এবার সামান্য একটু নুন দিলাম, হাফ চামচ নুন দিয়ে গরম জল এখানে দিয়ে দিচ্ছি। মানে জলটা এতটা একটা ফুট উঠবে সেই রকম গরম করে নেবে জলটা। এক ফুট ওঠা গরম জল এর মধ্যে দিয়ে নুন দিয়ে উচ্ছেগুলো দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না জলটা উষ্ণ গরম হয়ে যাচ্ছে কিংবা একটু ঠান্ডা হয়ে যাচ্ছে জলটা, ততক্ষণ উচ্ছে শুদ্ধ এরকম ঢাকা দিয়ে রাখা থাকবে। এরপরে আমি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, আর এই পেঁয়াজগুলো আমরা এইরকম স্লাইস স্লাইস করে কেটে নেব। তো এইভাবে দুটো পেঁয়াজ আমি কুচি করে নিচ্ছি। আর এরপরে আমাদের এখানে লাগবে একটা টমেটো, মোটামুটি একটু বড় সাইজের টমেটো হলে একটা নেবে, আর ছোট হলে দুটো টমেটো নিয়ে নেবে। টমেটোগুলো এরকম বড় বড় করে কেটে নেওয়ার পর এখানে আমি নিয়েছি কাঁচা লঙ্কা, সাত আটটা কাঁচা লঙ্কা নিয়েছি আর সাত আটটা মতন রসুনের কোয়া নিয়ে নিয়েছি। এবার এই রসুনের কোয়া আর লঙ্কাটা বেটে নেব। দেখো, বেটে নেওয়ার জন্য আমি এখানে ছোট্ট একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। তো এইটা হচ্ছে Agaro regal personal blender. এর মধ্যে তিনটে জার পাওয়া যায়, দুটো একটু বড় জার আর একটা একদম ছোট জার। দেখো, এই যে অল্প মশলা বাটার জন্য একদম পারফেক্ট হচ্ছে আগারোর এই পার্সোনাল ব্লেন্ডারটা। এটার লিঙ্ক থাকবে নিচে ডেসক্রিপশন বক্সে, কেউ তোমরা নিতে চাইলে নিতে পারো। অনেকেই তোমরা জিজ্ঞেস করে থাকো, এটা খুব সুবিধা, ছোট রান্নাঘরে অল্প জিনিস করতে খুবই সুবিধা হয়। এটার ডিটেল ভিডিও আমার চ্যানেলে আছে, পারলে দেখতে পারো। দেখো কত তাড়াতাড়ি এটা বাটা হয়ে গেল, মাত্র একবার ঘোরাতেই সুন্দর বাটা হয়েছে। তবে আমরা এটা বেশি বাটবো না, আমি একটুখানি আধা বাটা করব, তাই আমি এটাকে জাস্ট একবারই ঘুরিয়েছি যাতে আধা বাটা মতন হয়েছে। এবার উচ্ছেগুলো জলটা একটু ঠান্ডা হয়ে গেছে, তো এখন আমরা এই উচ্ছেগুলো জল থেকে তুলে একটি প্লেটের মধ্যে রেখে নেবো। তো এইভাবে একটুখানি জলটা ঝরিয়ে নেবে। এইভাবে উচ্ছের তেতো ভাবটা অনেকটাই চলে যাবে, তবে উচ্ছের পুষ্টিগুণ খুব যাবে না, খুব বেশি যাবে না। হ্যাঁ, তেতো ভাবটা একটু কমে যাবে, যাতে খেতে খুবই ভালো লাগবে। আমি তো বলবো তেতো ভাব একদমই চলে যায়, কারণ এতই ভালো হয় এটা খেতে আর এতই স্বাদ হয় যে তোমরা এক কেজি উচ্ছে এই রেসিপিটাই খেয়ে নিতে পারবে। তো এখানে এবার তেল দিয়েছি দু বড় চামচ দিয়ে উচ্ছেগুলো এবার আমরা একটু ভেজে নেব। তবে উচ্ছেগুলো খুব বেশি কড়া করে ভাজবে না, দেখো ঠিক যেইভাবে আমি ভেজেছি হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে আমরা তুলে নেব, কারণ বেশি ভাজলে আবার এই রেসিপিটি খেতে ভালো লাগবে না। তো এইভাবে দেখো উচ্ছেগুলো সব তুলে নিচ্ছি। এবার যে তেলটা রয়েছে তার মধ্যে আমরা দুটো শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। এক চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা একটু ফোড়ন দিয়ে ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তারপর আমরা দিয়ে দেবো কুচনো পেঁয়াজগুলো। পেঁয়াজটাকে নেড়েচেড়ে একটু ভেজে নেবো, তবে পেঁয়াজ খুব বেশি লাল করবে না, মোটামুটি এই রকম ভাজা হয়ে গেলেই হালকা ব্রাউন করে ভাজা হলে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ মৌরি গুঁড়ো দিয়েছি। মৌরিটা গুঁড়ো করে নেবে তোমরা। এক চামচ মৌরি, ধনে আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি ওই যে কাঁচা লঙ্কা আর রসুন বেটে রেখেছিলাম, সেই রসুন আর কাঁচা লঙ্কা বাটা আমি এখানে দু টিস্পুন দিয়ে দিলাম, মানে দুটো টিস্পুন মানে ছোটো চামচের দুই চামচ ওই বাটা দিয়ে দিয়েছি। এবার আমি এখানে কাসুরি মেথি দিচ্ছি অল্প একটুখানি, হাফ ছোটো চামচ কাসুরি মেথি মানে শুকনো মেথি পাতা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার কাটা টমেটোগুলো দেব, দিয়ে এটা নাড়িয়ে চাড়িয়ে নেব, ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেবে। এবার আমি স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি এখানে, স্বাদ মতন নুন দিয়ে আবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। বন্ধুরা টমেটোটা খুব বেশি ঘাঁটা হবে না, টমেটোটা একটু আস্তে আস্তে থাকবে। এবার আমি এখানে দুটো আলু সেদ্ধ ম্যাশ করে নিয়েছি, সেই দুটি আলু সেদ্ধ এখানে দিয়ে দিলাম। আলুটা আগে থেকে সেদ্ধ করে রেখে দেবে, আলুটা হাত দিয়ে ম্যাশ করে এখানে দিয়ে দেবে। তবে খুব বেশি আলুটা ম্যাশ করবে না, অল্প একটু আলুটা হাত দিয়ে ভেঙে দেবে যাতে একটু আস্ত আস্ত থাকুক। আর এবার উচ্ছেগুলো দিয়ে হাফ বাটি জল, হাফ বাটি জল কিংবা কাপের এক ছোটো কাপের এক কাপ জল এখানে দেবে, কারণ এটা খুব বেশি ফোটানোর আমাদের প্রয়োজন নেই, যেহেতু উচ্ছে আগেই ভাজা আছে, আলুটা সেদ্ধ করা আছে, তাই খুব বেশি লাগবে না জল। এবার সামান্য একটুখানি মিষ্টি দিলাম যাতে এর টেস্টটা ব্যালেন্স হবে। খুব অল্প একটুখানি মিষ্টি, হাফ ছোটো চামচ মিষ্টি দিয়ে ভালো করে এটাকে সব মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফোটাবে। যখন গায়ে মাখা হয়ে যাবে গ্রেভিটা তখন আমরা গ্যাস অফ করে দেবো। দিয়ে গরম গরম এই উচ্ছেটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে দুর্দান্ত লাগে খেতে। তেতো ভাব একদম কমে যায়, কিন্তু উচ্ছের স্বাদ একদম ইনট্যাক্ট থাকে। আর এত অসাধারণ খেতে হয় বন্ধুরা এই রেসিপিটা, তোমরা মাছ মাংস ডিম ছেড়ে এটা উচ্ছের এই তরকারিটাই খেতে চাইবে এবং এটা দিয়ে এক কেজি উচ্ছে কিন্তু খেয়ে ফেলতে পারবে, এতই স্বাদ হয়েছে। হ্যাঁ বন্ধুরা, দুর্দান্ত রেসিপি হচ্ছে, সাইড ডিশ হিসেবেও এটা কখনো তৈরি করতে পারো তোমরা, দেখবে দারুণ লাগবে। তো রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা।